আমাদের চোখের প্রাথমিক প্রবলেমগুলোর মধ্যে চোখে জ্বালা জ্বালা ভাব বা Burning sensation, এটা একটা খুব মেজর সমস্যা যেটাতে চোখ জ্বালা জ্বালা করে। এই বার্নিং সেন্সেশনের কারণগুলো কি কি বা চোখ কেন জ্বালা জ্বালা করে? তো কারণগুলোর মধ্যে প্রথমত হচ্ছে অ্যালার্জি। আপনার চোখে যদি অ্যালার্জি থাকে, সেটা সিজনাল হতে পারে বা হে ফিভার হতে পারে, যে কোনো অ্যালার্জির কারণে আপনি চোখটা চুলকাচ্ছেন, তার ফলে চোখের যে কনজাংটাইভা রয়েছে, সেটা প্যালপেব্রাল এবং বালবার কনজাংটাইভা, সেই ক্ষেত্রে তার একটা রাপচার হচ্ছে, তো তার ফলে চোখে জ্বালা জ্বালা ভাব হয়। দেন ইনফেকশন, চোখে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় বা ভাইরাল ইনফেকশন হয়, তো সেই ক্ষেত্রেও চোখ জ্বালা জ্বালা করে। Then chemical irritants, chemical irritants বলতে ধরুন সাবানের জল চলে গেল বা শ্যাম্পু চলে গেল বা যে কোনো কেমিক্যাল সাবস্টেন্স যখন আমাদের চোখের ভিতরে যাচ্ছে, তো তখন চোখ জ্বালা জ্বালা করে। Then dry eyes, dry eyes বলতে যাদের চোখে জলের পরিমাণ কম, মানে টিয়ারের প্রোডাকশন কম বা টিয়ারের কোয়ালিটি খারাপ, তো তাদের ক্ষেত্রে চোখে যে জলের সাপ্লাই সেটা কম হয়, তার ফলে চোখটাকে লুব্রিকেট করে রাখতে পারে না, তার ফলে পেশেন্টের চোখ জ্বালা জ্বালা করে। ড্রাই আইসের ক্ষেত্রেও চোখ জ্বালা জ্বালা করে। Then air irritants, air irritants বলতে বাতাসে কিছু ইরিটেন্টস থাকে, যেমন ধুলোবালি বা বাতাসের মধ্যে ধোঁয়া যেগুলো, সে তো সেইগুলোর কারণেই চোখ জ্বালা জ্বালা করে। Then foreign particles in the eye, চোখের ভিতরে বাইরে থেকে কোনো কিছু গিয়েছে, সেটা ফরেন বডিজ হতে পারে, সেটা উডেন ফরেন বডিজ হতে পারে, কোনো ইনসেক্টসের অর্গান হতে পারে, বা ধরুন বালি হতে পারে, আয়রন পার্টিকেলস হতে পারে, তো এইগুলো থাকলেও আমাদের চোখ জ্বালা জ্বালা করে।